আমি আপনাদেরকে নতুন আরেকটা গাড়ির ভিডিও, বাসের ভিডিও দেখাচ্ছি। এটা বাসের নাম হলো যমুনা। এটার একটু সাইডগুলো আপনাদের আগে দেখাই। গাড়িটির কাজ মোটামুটি সেভেন্টি পার্সেন্ট ওভার হয়ে গেছে। ভিতরে তারা রিপেয়ারের কাজ করতেছে। যমুনা, এটা হলো যাত্রী পরিবহন। এটা এসি না, এটা শুধু নন এসি। এই হচ্ছে গাড়ি। এখন পিছনে যাওয়াটা একটু কষ্ট হয়ে যায়, তারপর আমি আপনাদেরকে দেখাইতেছি পিছনে। এই হলো গাড়ির পেছন সাইড। স্পেস ছোট হওয়ার কারণে আমি আপনাদেরকে আসলে ভালোভাবে দেখাইতে পারতেছি না। এই হলো গাড়ির এই সাইড, এটা হলো গাড়ির পিছন সাইডে। এখন আমি আপনাদেরকে আস্তে আস্তে ভিতরের দিকে নিয়ে যাব। এটা হলো গাড়ির ভেতরের সাইড। তারা ভেতরে এখানে এখানে কাজ করতেছে ভেতরে। মোটামুটি কাজ সেভেন্টি পার্সেন্ট ওকে হয়ে গেছে। এটা হলো ড্রাইভারের সাইড, এখানে ড্রাইভার বসবে। এটা সম্ভবত চল্লিশ সিটের গাড়ি হবে। দুই সাইডে কাজ চলতেছে এখানে আস্তে আস্তে। ভাই, এটা কত সিটের গাড়ি হবে ভাই?
চল্লিশ।
চল্লিশ সিটের না? এটা চল্লিশ সিটের গাড়ি। তো মোটামুটি আপনার কত পার্সেন্ট কাজ হয়েছে? সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে না?
হ্যাঁ। আরে ফারুক ভাই, হ্যাঁ আমার দাগাইনা বাগাইনা সব কমপ্লিট।
সেভেন্টি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট কাজ হয়ে গেছে এখানে।
এটা যদি আমি যদি কাটতে লাগবো আমার গল্প যদি কাটি কাটতে লাগবো হলো আমার হলো তিন মিনিট, কথা বুঝলেন?
এখন এখানে সিটগুলো সেটিং করবে,
এখন যদি কাইটা লাদি উপরে উঠাই, উপরে আমি ভাবছি উপরে উঠাই উঠাবো আর কাটবো কাটাই দিয়া।
আর ভিতরে একটু কাজ কাজগুলো সেটিং করতে হবে। সামনে কাঁচ লাগাবে, গ্লাস।
আমি দাগায় মাগায় ফুল কমপ্লিট, কারণ কাটলে পারে মালগুলো তো সব সাইডে চাপা কম থাকে তো, ঠিক আছে, ওটা যাওয়া সম্ভব না।
এটা হলো সামনের।
কাটতে আমার সর্বোচ্চ তিন মিনিট লাগবে। আর আপনার কাটিং থেকে ধরেন কাটা হয়।
ভিডিওগুলো বড় করতে পারতেছি না, আসলে স্পেস পাইতেছি না এখানে, তাই এগুলো ভিডিও বড় হইতেছে না।
হ্যাঁ
যাক, আপনারা ভিতরের সাইডটা দেখতে পারতেছেন।
হ্যাঁ, গোল করেই তো কাটছি।
এই হলো যমুনা বাসের ভিতরে দেখাইলাম।
হ্যাঁ, গোল করেই কাটছি,
এখানে যে ডেকোরেশন করতেছে তারা, এখানে কিছু চেয়ার বসানো বাকি, আর উপরে ফ্যান, লাইট এগুলো তারা বসাবে এখানে।
কাটছি। হ্যাঁ,
যাক, আজকে আমার ভিডিওটি এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা একটু ভালো লাগে দয়া করে একটা লাইক দেবেন, দয়া করে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আপনি কাটছেন আর চাইবেন ওখানে
ধন্যবাদ।
কিটা লাগে লাগে।